নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি অ্যাস্ট্রোলজার Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা হাতের কয়েকটি বিশেষ ও প্রধান রেখা সম্পর্কে আলোচনা করব। যেমন জীবন রেখা, যার থেকে আমাদের জীবন সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ তথ্য, ভাগ্য রেখা, যার দ্বারা আমাদের ভাগ্য সম্পর্কে, রবি রেখা, যার দ্বারা মান, যশ, পদ, প্রতিপত্তি, প্রতিষ্ঠা সম্পর্কে, বাড়ি রেখা এবং গাড়ির রেখা, ধনদৌলত প্রভৃতি বিষয় সম্পর্কে আমরা আজকে জেনে নেব। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই বলবো জীবনরেখা বা আয়ুরেখা সম্পর্কে। জীবনরেখা বা আয়ুরেখা থেকে আমরা আয়ু, ফাঁড়া বা দুর্ঘটনা বা শরীর স্বাস্থ্য সম্পর্কে বিভিন্ন বিষয় জানতে পারি। হাতের এই জায়গাটি হলো বৃহস্পতির ক্ষেত্র বা বৃহস্পতির পর্বত। এই হাতের এই বৃহস্পতির ঠিক নিচের ক্ষেত্র থেকে, অর্থাৎ এই নিম্ন মঙ্গলের ক্ষেত্র থেকে শুরু হয়ে যে রেখাটি এভাবে শুক্র পর্বতকে কার্ভ নিয়ে এইভাবে জুড়ে থাকে, বা যে কোনো প্রকারে একটি অর্ধগোলাকার রেখা যেটি শুক্র ক্ষেত্রকে এভাবে জুড়ে থাকে এবং হাতের মণিবন্ধ পর্যন্ত প্রায় চলে আসে, সেটি হলো আমাদের জীবনরেখা। জীবনরেখা হাতে বিভিন্ন মানুষের হাতে বিভিন্নভাবে থাকতে পারে। কারো হাতে জীবনরেখা ছোট হতে পারে, অর্থাৎ এই ধরনের ছোট হয়ে সংক্ষিপ্ত হতে পারে। আবার কারো হাতে জীবনরেখা দীর্ঘ প্রকৃতির থাকতে পারে, এই ধরনের হতে পারে। কারো ক্ষেত্রে জীবনরেখা সম্পূর্ণ গোলাকৃতির হতে পারে। কারো হাতে এই জীবনরেখাটি আবার কিছুটা কার্ভ নিয়ে এইভাবে চন্দ্রের ক্ষেত্র পর্যন্ত চলে আসতে পারে। বিভিন্ন প্রকারের জীবনরেখা বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য দেখিয়ে থাকে। হাতে অনেকেই মনে করেন হাতে ছোট জীবনরেখা বা আয়ুরেখা যদি থেকে থাকে তাহলে আপনার জীবন সংক্ষিপ্ত, কিন্তু এটা কখনোই ঠিক নয়। এক্ষেত্রে আপনার জীবনশৈলী দেখতে হবে এবং তার সাথে সাথে আপনার আয়ুর গণনা করতে হলে অবশ্যই এর সাথে সাথে হাতের অন্যান্য রেখাগুলি, হাতের পুঙ্খানুপুঙ্খ তথ্য এবং হাতের গ্রহ পর্বতগুলির অবস্থান সম্পর্কে আমাদেরকে জানতে হবে। ছোট আয়ুরেখা থাকলেই আপনি অল্পায়ু, এটা যারা বলে থাকেন তারা অবশ্যই মিথ বা তারা এটা ভুল বলে থাকেন। আবার কারো হাতে দীর্ঘ আয়ুরেখা দেখে এটা বলা যায় না যে তার সম্পূর্ণ দীর্ঘ জীবন বা তিনি দীর্ঘায়ু। সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই বিচার সাপেক্ষ বা সম্পূর্ণ হাত বিচার করে কিন্তু বলতে হয়। তো ছোট আয়ুরেখা বা বড় আয়ুরেখা, এতে কিন্তু স্বল্পায়ু বা দীর্ঘায়ুর কিন্তু বিশেষ বৈশিষ্ট্য বা বিশেষ উল্লেখ কিন্তু পাওয়া যাবে না এইটুকু জায়গা থেকে। অবশ্যই আয়ুর বিচারের জন্য সম্পূর্ণ হাতের ফলাফল, শুভাশুভ বিচার অবশ্যই প্রয়োজন।
কোনো ব্যক্তির হাতে দেখা যায় যদি নিম্ন মঙ্গল ক্ষেত্র বা শুক্র ক্ষেত্র থেকে একটি বা একাধিক রেখা, অর্থাৎ হাতে এই ধরনের জীবন রেখা থাকলো, কোনো কোনো মানুষের হাতে নিম্নমঙ্গলের ক্ষেত্র বা শুক্রের ক্ষেত্র থেকে এই ধরনের একাধিক আড়াআড়ি রেখা আয়ুরেখাকে কেটে এই ধরনের বেরিয়ে যায়, বা ছোট ছোট এই ধরনের রেখা কিন্তু আয়ুরেখাকে কেটে ছেদ করে বেরিয়ে যায়। তো যে বয়সে এই ধরনের রেখা থেকে থাকে বা যে বয়সে আয়ুরেখাকে এই ধরনের রেখা কাটবে বা ক্রস করবে, সেই বয়সে ফাঁড়া বা দুর্ঘটনা বা যে কোনো প্রকার হঠাৎ আসা সমস্যাকে এটি ইন্ডিকেট করে থাকে। এই রেখা যদি আয়ুরেখার সাথে সাথে যদি এই ধরনের রেখা যদি আয়ুরেখার সাথে সাথে মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখাকেও ছেদ করে দেয়, তাহলে এই বয়সে ভালো রকম সমস্যা বা ভালো রকম ফাঁড়া বা দুর্ঘটনা বা অসুস্থতাকে এটি ইন্ডিকেট করে থাকে। আয়ুরেখার উপর এই ধরনের আড়াআড়ি রেখা অতিরিক্ত বেশি পরিমাণে, অর্থাৎ এই ধরনের আয়ুরেখার উপরে আড়াআড়ি রেখা কিন্তু থাকা কখনোই শুভ নয়। যে যে বয়সে এই ধরনের রেখা থাকবে সেই বয়স জীবন কিন্তু সমস্যাবহুল না, জীবনে কিছু না কিছু সমস্যা কিন্তু আসবেই। এছাড়াও যদি আয়ুরেখাতে কোনো জায়গায় দ্বীপ চিহ্ন বা আইল্যান্ড সাইন বা জব চিহ্ন আমরা যেটাকে বলে থাকি, এই ধরনের চিহ্ন দেখতে পাওয়া যায়, এটি এই দিকে হতে পারে অথবা যে কোনো প্রকারে এই দিকেও থাকতে পারে, অর্থাৎ আয়ুরেখার দুদিকের মধ্যে যে কোনো প্রকারে যদি এই ধরনের জব চিহ্ন, এই ধরনের জব চিহ্ন যদি থেকে থাকে, তাহলে এটিকেও কিন্তু অশুভ আমরা বলে থাকি। এছাড়াও আয়ুরেখাতে ছোট ছোট অনেকের হাতে আয়ুরেখাতে দীর্ঘ ডট বিন্দু বা দীর্ঘ বিন্দু চিহ্নের উৎপত্তি দেখতে পাওয়া যায়। তো এই বয়সেও কিন্তু শারীরিক অসুস্থতা বা রোগ ভোগের লক্ষণকে এটি কিন্তু দেখিয়ে থাকে। কিন্তু হাতে অশুভ চিহ্নের উপস্থিতি থাকার পরেও যদি কোনো জাতক বা জাতিকার হাতে আয়ুরেখা যদি কোনোভাবে অশুভ বা পীড়িত বা দুর্বল হয়ে থাকে, তা সত্ত্বেও যদি হাতে দীর্ঘ মার্শাল রেখা অর্থাৎ আয়ুরেখার অনুগরেখা এই ধরনের রেখার অবস্থান থাকতে দেখা যায়, অর্থাৎ আয়ুরেখার একদম পাশে নিম্নমঙ্গল এবং শুক্রের ক্ষেত্রের সাথে অ্যাটাচ হয়ে আয়ুরেখার একটি অনুগ রেখা বা এই ধরনের মার্শাল রেখা বা দেবদূত রেখা বা মঙ্গল রেখা যদি থেকে থাকে, তাহলে সেই জাতক জাতিকা সমস্যায় পড়লেও সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য গড ব্লেসিং পাবে বা দৈব সহায়তা অবশ্যই পাবে। তো মোটামুটি আয়ুরেখা সম্পর্কে আমি কয়েকটি বিষয় বললাম। এছাড়াও যদি আপনাদের কিছু বিষয় জানার থাকে তাহলে অবশ্যই সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সেগুলি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবার বলবো ভাগ্যরেখা সম্পর্কে। ভাগ্যরেখা বিভিন্ন মানুষের হাতে বিভিন্ন প্রকারের হতে দেখা যায়। কারো হাতে ভাগ্যরেখা চন্দ্রের ক্ষেত্র বা চন্দ্রের স্থান থেকে উদিত হয়ে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যেতে পারে।
আবার কারো হাতে ভাগ্যরেখা একেবারে মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে একেবারে শনিক্ষেত্র পর্যন্ত এইভাবে চলে যেতে পারে। কারো হাতে ভাগ্যরেখা আয়ুরেখা থেকে উৎপত্তি নিয়ে এইভাবে কিন্তু শনি পর্বত পর্যন্ত পৌঁছে যেতে পারে। কারো হাতে ভাগ্যরেখা শুক্রের ক্ষেত্র থেকে কিন্তু উৎপত্তি হয়ে একেবারে এই মধ্যম আঙুলের ঠিক নিচের অংশ অর্থাৎ শনির ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যেতে পারে। আবার কারো হাতে ভাগ্যরেখা একেবারে মধ্যস্থান অর্থাৎ রাহুর ক্ষেত্র থেকে উৎপত্তি লাভ করে একেবারে কিন্তু শনির ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যায়। বিভিন্ন মানুষের হাতে বিভিন্ন ধরনের ভাগ্যরেখার কিন্তু উপস্থিতি আমরা দেখতে পারি। ভাগ্যরেখার উৎপত্তিস্থল এবং ভাগ্যরেখার অবস্থান, ভাগ্যরেখার বলাবল দেখে কিন্তু মানুষের ভাগ্য সম্পর্কে কিছুটা অবশ্যই ধারণা করা যায়। যদি কোনো জাতক বা জাতিকার হাতে চন্দ্রস্থান অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা মুন মাউন্ট বা চন্দ্রের স্থান বলে থাকি, এই চন্দ্রস্থান থেকে ভাগ্যরেখা শুরু হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত নির্দোষ এবং বলবানভাবে চলে যায়, যে কোনো প্রকারে শনি পর্বত পর্যন্ত নির্দোষ এবং বলবান রূপে চলে যায় যদি এই চন্দ্রক্ষেত্র থেকে বা চন্দ্রের স্থান থেকে উৎপত্তি এটি লাভ করে, তো অবশ্যই তাদেরকে সৌভাগ্যের অধিকারী বলা চলে। চন্দ্র ভাগ্যরেখা এটি মানুষের দূরের মানুষের সহায়তা, দূরের মানুষের কাছ থেকে লাভ, এই সমস্ত বিষয় কিন্তু দেখিয়ে থাকে। এরা যদি জন্মস্থানের বাইরে গিয়ে থাকে বা জন্মস্থানের বাইরে যদি ক্রমশ কর্মের চেষ্টা করে, তাহলে এদের জীবনে ক্রমশ উন্নতি এরা করতে সমর্থ হয়। এছাড়াও এই রেখাটিকে লেডি লাক লাইন বা মহিলা বা ফিমেল পার্সনের সহায়তা রেখাও কিন্তু বলা হয়ে থাকে। এদের বিবাহিত জীবন, পুরুষদের ক্ষেত্রে বিবাহিত জীবনের পরবর্তী ক্ষেত্রে কিন্তু ভাগ্যের সহায়তা এই রেখার দ্বারা কিন্তু পেতে দেখাও যায়। এছাড়াও হাতে মণিবন্ধ থেকে, অনেক মানুষের হাতে মণিবন্ধ থেকে একেবারে উৎপন্ন হয়ে ভাগ্যরেখা একেবারে শনি পর্বত পর্যন্ত যে কোনো প্রকারে মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে শনি পর্বত পর্যন্ত এইভাবে পৌঁছে যেতে দেখা যায়। যাদের হাতে মণিবন্ধ থেকে ভাগ্যরেখার উৎপত্তি হয় এবং শনি পর্বত পর্যন্ত একেবারে সম্পূর্ণ দোষমুক্ত হয়ে চলে যায়, এই রেখাটিকেও কিন্তু খুবই শুভ ভাগ্যরেখা বলা হয়। এটিও জীবনের প্রায় 70% ক্ষেত্রে ভাগ্যের সহায়তা লাভকে দেখিয়ে থাকে। বিশেষ করে এই সমস্ত জাতক বা জাতিকাদের মধ্যম বয়সের পর থেকে এদের ভাগ্য চমকাতে শুরু করে বা ভাগ্যের সহায়তা এরা লাভ করে। এছাড়াও যদি জীবন রেখা বা আয়ু রেখা, অর্থাৎ হাতের একটি আয়ুরেখা থাকলো এবং সেই আয়ুরেখা থেকে নির্গত হয়ে যদি যে কোনো প্রকারে যে কোনো জায়গা থেকে নির্গত হয়ে যদি এইভাবে হাতের শনির ক্ষেত্র পর্যন্ত, আয়ুরেখা থেকে নির্গত হয়ে শনির ক্ষেত্র পর্যন্ত ভাগ্যরেখার উৎপত্তি হয়, অর্থাৎ আয়ুরেখা থেকে যদি ভাগ্যের উৎপত্তি হয়ে থাকে, তাহলে এই রেখাটিকে আমরা সেলফ মেড লাক লাইন বলে থাকি। যে বয়সে এসে এই রেখা জীবন রেখা থেকে উৎপত্তি লাভ করছে বা আয়ু রেখা থেকে উৎপত্তি লাভ করছে, সেই বয়সে এদের কিন্তু বিশেষ ভাগ্যের সফলতা কিন্তু এটি দেখিয়ে থাকে। এদের কিছুটা সেলফ মেড লাক লাইন বা এদের কিছুটা নিজস্ব চেষ্টায়, নিজস্ব প্রচেষ্টায় কিন্তু ভাগ্যের উন্নতি হতে দেখা যায়। এছাড়াও হাতে যদি শুক্রের ক্ষেত্র, অর্থাৎ হাতের এই শুক্রের ক্ষেত্রটি থেকে যদি কোনো প্রকারে, যে কোনো প্রকারে যদি এইভাবে ভাগ্যরেখার উৎপত্তি হয়ে থাকে, এইভাবে ভাগ্যরেখার উৎপত্তি হয়ে থাকে, তাহলে ফ্যামিলি বিজনেস, ফ্যামিলির মানুষদের থেকে সহায়তা, রিলেশনশিপ থেকে সহায়তা, স্ত্রীর দ্বারা সহায়তা, এই সমস্ত বিষয়ের কিন্তু লাভ এটি দেখিয়ে থাকে। এটিও কিন্তু অত্যন্ত শুভ। হাতে যদি এই ধরনের ভাগ্যরেখা থেকে থাকে, অর্থাৎ হাতে রাহুর ক্ষেত্র থেকে যদি উৎপত্তি হয়ে ভাগ্যরেখা একেবারে শনি পর্বত পর্যন্ত চলে যায়, অর্থাৎ তার আগে কোনো ভাগ্যরেখা না থেকে থাকে, তাহলে এদের মধ্যবয়সের পরে উন্নতি এবং এদের কিন্তু জীবনে হঠাৎ উন্নতির যোগ কিন্তু এটি দেখিয়ে থাকে। কিন্তু ভাগ্যরেখা, যতগুলি ভাগ্যরেখা সম্পর্কে বললাম, প্রত্যেকটি ভাগ্যরেখার ক্ষেত্রেই কিন্তু বলবান হলে তবে কিন্তু এর শুভ ফলাফল মিলবে। যদি ভাগ্যরেখা দূষিত হয়, অশুভ হয়, পীড়িত হয় বা যে কোনো ধরনের অশুভ চিহ্ন দ্বারা যুক্ত হয়, তাহলে কিন্তু সম্পূর্ণ ভাগ্যের সহায়তা এক্ষেত্রেও মিলবে না। হাতের ভাগ্যরেখা যদি সম্পূর্ণ না হয়, ভাঙা ভাঙা টাইপের হয়, অর্থাৎ যে কোনো প্রকারে যদি এই ধরনের ভাঙা ভাঙা বা এই ধরনের বিভক্ত হয়ে থাকে, ভাগ্যরেখাকে যদি কোনোভাবে একাধিক এই ধরনের রাহুরেখা, এই ধরনের রাহুরেখা যদি ভাগ্যরেখাকে বারবার ছেদ করে এই ধরনের, অথবা ভাগ্যরেখার সাথে যে কোনো প্রকারে ক্রস চিহ্ন বা ভাগ্যরেখার সাথে যে কোনো প্রকারে জব চিহ্ন, তিল চিহ্ন বা যে কোনো ধরনের অশুভ চিহ্ন যদি ভাগ্যরেখাতে থেকে থাকে, তাহলে যে বয়সে ভাগ্যরেখাতে এই ধরনের অশুভ চিহ্নের উপস্থিতি দেখা যাবে, সেই বয়সে কোনো অশুভ পরিস্থিতি বা ডাউনফল বা ভাগ্যের সহায়তা এরা কিন্তু ততটাও লাভ করতে সক্ষম হয় না। সেই বয়স অবশ্যই সমস্যাবহুল হয়ে থাকে এবং এই বিষয়টিকে কিন্তু এটি ইন্ডিকেট করে থাকে। শনির ক্ষেত্র পর্যন্ত যদি ভাগ্যরেখা গিয়ে যে কোনো প্রকারের ভাগ্যরেখা বা বলবান ভাগ্যরেখা যদি শনির ক্ষেত্র পর্যন্ত গিয়ে দ্বিশাখা বিভক্ত, অর্থাৎ এই ধরনের অথবা ত্রিশাখা বিভক্ত এই ধরনের হয়ে যায়, তাহলেও কিন্তু এদের বিশেষ এটি সৌভাগ্যদায়ক ভাগ্যরেখা বলা হয়। এদের ডুয়াল সোর্স অফ ইনকাম বা একাধিক পথে উপার্জনের যোগ্য এটি দেখিয়ে থাকে। এদেরও কিন্তু ভাগ্য অবশ্যই বলবান হয়ে থাকে। এবার বলবো পরবর্তী রেখা সম্পর্কে, যেটি হলো হাতের রবি রেখা বা সানলাইন। হাতের এই জায়গাটিকে আমরা রবির ক্ষেত্র বা সান মাউন্ট কিন্তু বলে থাকি। এই রবির ক্ষেত্রে অনেক মানুষের হাতে এই ধরনের রেখা থাকতে দেখা যায়। এই ধরনের রেখাকে কিন্তু আমরা রবি রেখা বা সানলাইন বলে থাকি। এটি অনেক মানুষের হাতে থাকতেও পারে, আবার কারো হাতে নাও থাকতে পারে। রবি রেখা যদি থেকে থাকে তাহলে অবশ্যই সেক্ষেত্রে শুভ রবি রেখা বা বলবান রবি রেখা থাকা উচিত, নয়তো রবি রেখা থাকলেও তার ফলাফল বিশেষ সৌভাগ্যদায়ী কিন্তু হয় না।
রবিরেখা আমাদের মান, যশ, সুখ, সম্পদের প্রাপ্তির ক্ষেত্রকে কিন্তু দেখিয়ে থাকে। যদি কোনো জাতক জাতিকার হাতে একটি দীর্ঘ বলবান শুভ রবিরেখা থেকে থাকে, তো এদের যতটা কোয়ালিফিকেশান থেকে থাকে বা এদের কোয়ালিফিকেশান অনুসারে এদের কিন্তু দারুণ সফলতা প্রাপ্ত জীবনে হয়ে থাকে। এরা সরকারি বা বেসরকারি বা ব্যবসায়িক দিকে কিন্তু দারুণ সফল হতে সক্ষম হয়ে থাকে। এদের জীবনে নেম, ফেম বা নাম যশ কিন্তু মিলতে সক্ষম হয়। হাতে যদি ছোট রবিরেখা বা শর্ট এই ধরনের ছোট বা ভগ্ন এই ধরনের ভগ্ন রবিরেখা এই ধরনের থেকে থাকে, তাহলে কিন্তু এটি খুব বেশি সৌভাগ্যদায়ক নয়। এদের যতটা কোয়ালিটি থেকে থাকে ততটা সফলতা বা নেম ফেম কিন্তু এরা সহজে পায় না বা প্রাপ্ত করতে সমর্থ হয় না। একাধিক রবির ক্ষেত্রে যদি একাধিক ছোট ছোট এই ধরনের রেখা থাকতে দেখা যায়, সেই সমস্ত জাতক জাতিকা একাধিক কর্মের প্রতি ইন্টারেস্টেড হয়, ফলে অধিকাংশ ক্ষেত্রেই কনফিউজড বা ডিসিশান নিতে সমস্যার এদের উৎপত্তি হয়ে থাকে। ফলে কোনো না কোনো একটি কাজ থেকে সম্পূর্ণ সফলতা লাভের ইঙ্গিত এটি দেয় না। একাধিক রবি রেখা থাকার অর্থ একাধিক পথে ইনকামের সোর্সের চিন্তা কিন্তু এদের দিয়ে থাকে। এছাড়াও হাতে যদি রবির ক্ষেত্রে এই ধরনের ছোট ছোট এই ধরনের আড়াআড়ি রেখা থেকে থাকে, অথবা রবির ক্ষেত্রে রবি রেখার সাথে অ্যাটাচড হয়ে যে কোনো প্রকারে যদি এই ধরনের ক্রস চিহ্নের উপস্থিতি দেখতে পাওয়া যায়, এদের বিনা কারণে বদনাম যোগ এটি দিয়ে থাকে বা এদের বিনা দোষে বদনাম মিলে থাকে। এই সমস্ত জাতক জাতিকাদের আত্মসম্মানের জন্য প্রচণ্ড পরিমাণে লড়াই করতে হয়, সঠিক মান যশ পেতে বাধার সম্মুখীন হতে হয়। এদের বাবা বা গুরুজনদের সাথে মতের মিল না হতে দেখা যায় বিশেষভাবে। এদের কিন্তু জীবনে কর্মক্ষেত্রে বসের আনুগত্য পেতে সমস্যার উৎপত্তি হয়ে থাকে। এরা কিন্তু বসের ততটাও আনুগত্য লাভ করে না। রবিরেখা যত শুভ, যত বলবান, যত অশুভ দোষ মুক্ত হবে বা যতটা শুভ হবে, যতটা বলবান হবে, নির্দোষ হবে, জীবনে নাম যশ পদ প্রতিষ্ঠা মিলতে ততটাই কিন্তু ভাগ্যের সহায়তা এরা পাবে। যাদের হাতে রবিরেখা শুভ, বলবান, দীর্ঘ, তারা সরকারি চাকরি বলুন বা যে কোনো ভালো চাকরি বলুন বা ভালো ব্যবসা বলুন, এরা কিন্তু জীবনে পেতে অবশ্যই সক্ষম এবং এরা পেয়েও থাকে। এবার বলবো বাড়ি গাড়ির যোগ বা বাড়ি গাড়ি রেখা সম্পর্কে। যদি হাতে আয়ুরেখার উপরে কোনো দীর্ঘ বা মিডিয়াম টাইপের একটি ত্রিভুজ বা ত্রিকোণ চিহ্ন যে কোনো প্রকারে এই ধরনের উৎপত্তি হয়ে থাকে বা উৎপন্ন হয়, তাহলে এটি প্রপার্টি রিলেটেড যোগকে দেখিয়ে থাকে। এছাড়াও ভাগ্যরেখা যে কোনো প্রকারের হাতে যদি বলবান ভাগ্যরেখা থেকে থাকে অথবা যে কোনো ধরনের ভাগ্যরেখার যদি উপস্থিতি হাতে থেকে থাকে এবং এই ভাগ্যরেখার সাথে অ্যাটাচড হয়ে যে কোনোভাবে এই ধরনের ত্রিকোণ চিহ্ন অথবা একটি ত্রিকোণ চিহ্ন এবং তার সাথে সাথে একটি যে কোনো প্রকারের চতুষ্কোণ চিহ্ন বা যে কোনো ধরনের যদি চতুষ্কোণ চিহ্ন এই ধরনের উৎপত্তি হয়ে থাকে, তাহলেও কিন্তু এদের যে বয়সে এই ধরনের চিহ্নের উপস্থিতি থাকবে সেই বয়সে কিন্তু প্রপার্টি রিলেটেড গেন বা প্রপার্টি লাভকে কিন্তু এটি বুঝিয়ে থাকে। এই ধরনের রেখা কিন্তু প্রপার্টি, বাড়ি, গাড়ি কিন্তু করাতে এই বয়সে সক্ষম হয়ে থাকে। ভাগ্যরেখার উপর ত্রিভুজ বা একাধিক ত্রিকোণ চিহ্ন উৎপন্ন হলে সেটি অত্যন্ত শুভ মানা হয়, প্রপার্টি রিলেটেড বিষয়ের জ্ঞান দেখিয়ে থাকে। এছাড়াও শুক্র পর্বত, হাতের এই জায়গাটি হলো শুক্রের পর্বত বা ভেনাস মাউন্ট, এই শুক্র পর্বত, এবং হাতের এই জায়গাটি হলো নিম্নমঙ্গল পর্বত বা লোয়ার মার্স মাউন্ট, এবং হাতের এই জায়গাটিকে আমরা রবির ক্ষেত্র বা রবি পর্বত বলে আছি। এই তিনটি ক্ষেত্রের মধ্যে যদি যে কোনো প্রকারে একটি স্বতন্ত্র দীর্ঘ চতুষ্কোণ চিহ্ন এই ধরনের উৎপত্তি হয়, অথবা যে কোনো প্রকারের এই ধরনের চিহ্ন যদি স্বতন্ত্র চতুষ্কোণ চিহ্ন বা যে কোনো প্রকারের চতুষ্কোণ চিহ্ন এই ধরনের উৎপত্তি হয় এবং এরকম এই চতুষ্কোণ চিহ্নটি সম্পূর্ণ হয়ে থাকে, প্রমিনেন্ট হয়ে থাকে, অশুভ না হয়ে থাকে, পীড়িত না হয়ে থাকে, এই ধরনের চিহ্ন যদি বিশেষভাবে থাকতে বা অবস্থান করতে দেখা যায়, তাহলেও কিন্তু এদের জীবনে অবশ্যই এক বিশেষ বয়সে এদের কিন্তু সফলতা মিলে থাকে, প্রপার্টি রিলেটেড গেন, বাড়ি গাড়ি করার স্বপ্ন কিন্তু পূরণ হয়ে থাকে। এছাড়াও হাতের অন্যান্য গ্রহ পর্বত যদি শুভ অবস্থায় থেকে থাকে বা বলবান থেকে থাকে, প্রত্যেকটি গ্রহ পর্বত যদি দাবা বা পীড়িত না হয় বা অশুভ চিহ্নযুক্ত না হয়, সেক্ষেত্রেও যদি হাতের বৃহস্পতির ক্ষেত্রে যদি যে কোনো প্রকারে এই ধরনের চতুষ্কোণ চিহ্ন বা বিশেষ করে বললে একাধিক যদি এই ধরনের চতুষ্কোণ চিহ্ন, একাধিক চতুষ্কোণ চিহ্নের যদি সম্পূর্ণতা দেখতে পাওয়া যায়, তাহলেও কিন্তু এদের জীবনে বাড়ি করার স্বপ্ন এবং প্রপার্টি রিলেটেড গেনকে এটি দেখিয়ে থাকে। নেক্সট বিষয়, কিছু ধনদায়ী চিহ্ন বা ধনদৌলতের চিহ্ন। যদি কোনো জাতক বা জাতিকার হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ, অর্থাৎ হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠের এই জায়গায় একটি সম্পূর্ণ এই ধরনের চোখের চিহ্ন বা জব চিহ্ন থাকতে দেখা যায়, যদি শুভভাবে থেকে থাকে, এই রেখাটি সম্পূর্ণ একই সাথে জয়েন্ট থেকে থাকে, এই ধরনের যদি জব চিহ্ন বা চোখের মতো চিহ্ন থেকে থাকে প্রমিনেন্টভাবে, যদি এর মধ্যে কোনো ফাঁক না থেকে থাকে, এর সাথে সাথে কোনো আড়াআড়ি রেখা না থেকে থাকে, একেবারে সম্পূর্ণ চোখের মতো চিহ্ন যদি এটি দেখতে হয়, তাহলে এটি অত্যন্ত শুভ। এই চিহ্নকে আমরা বুদ্ধাশাই বলে থাকি। এই ধরনের চিহ্ন থাকলে জাতক জাতিকা জীবনে সঞ্চয় করতে সক্ষম হয়, এটি কিন্তু ধনদায়ী চিহ্ন।
এছাড়াও হাতের বুধের ক্ষেত্রে যদি মাল্টিপিল এই ধরনের, এই ধরনের, এই ধরনের মাল্টিপিল রেখা থাকতে দেখা যায় এবং এর সাথে সাথে যদি বুধের ক্ষেত্রে যে কোনো প্রকারে একটি ত্রিকোণ চিহ্ন বা ত্রিভুজ চিহ্ন ছোট অথবা বড় থেকে থাকে, এর সাথে হাতের ভাগ্যরেখা বা ধনরেখা সম্পূর্ণ যদি বলবান বা শুভ হয়ে থাকে, খুব বেশি এই ধরনের আড়াআড়ি চিহ্ন বা কাটা চিহ্ন বা ক্রস চিহ্ন যদি যুক্ত না হয়ে থাকে, অথবা একাধিক ভাগ্যরেখা বলবান ভাগ্যরেখা যদি হাতে থেকে থাকে, যে কোনো প্রকারে যদি একাধিক ভাগ্যরেখা বা বলবান ভাগ্যরেখার সমন্বয় যদি থেকে থাকে, এছাড়াও যদি হাতে সম্পূর্ণ একটি money triangle, অর্থাৎ হাতের এই রেখাটি হলো মস্তিষ্ক রেখা, হাতের যে কোনো প্রকারের ভাগ্যরেখা এবং হাতের একটি বিজনেস লাইন, এই ধরনের তিনটি রেখার সমন্বয়ে যদি একটি money triangle ক্রিয়েট হয়ে থাকে, রবির ক্ষেত্র বা সান মাউন্টে যদি যে কোনো প্রকারে একটি ত্রিভুজ বা যে কোনো প্রকারে একটি ত্রিকোণ চিহ্ন বা যে কোনো প্রকারে একটি চতুষ্কোণ চিহ্ন যদি থাকতে দেখা যায়, সেটি রবি বা রবি রেখার সাথে অ্যাটাচ হয়ে বা স্বতন্ত্রভাবে যদি থেকে থাকে, অথবা রবির ক্ষেত্রে যদি একটি এই ধরনের মৎস্য চিহ্ন থাকতে দেখা যায়, এই ধরনের যদি মৎস্য চিহ্ন থাকতে দেখা যায়, খুব বেশি মৎস্য চিহ্ন যদি মোটা বা গাঢ় না হয়, একদম পাতলা টাইপের হয়ে থাকে, তাহলে এটিও অত্যন্ত ধনদায়ী এবং শুভ চিহ্ন বলা হয়ে থাকে। এবং এর সাথে সাথে অবশ্যই আরেকটি বিশেষ জায়গাকে লক্ষ্য করতে হবে, সেটি হলো হাতের আঙুলগুলি। যদি হাতের আঙুলগুলির মাঝে যদি এই জায়গায় যদি কোনোভাবে গ্যাপ না থেকে থাকে, যদি আঙুলগুলি সম্পূর্ণ হয়ে থাকে বা শুভ হয়ে থাকে, এর মাঝে কোনো ধরনের গ্যাপের বা ফাঁকের যদি লক্ষ্য না করা যায়, যদি ফাঁক না থেকে থাকে, তাহলে এটি অবশ্যই এদেরকে ধন দৌলত এবং এদেরকে অবশ্যই টাকা পয়সা দিয়ে ধনী করতে সক্ষম। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কয়েকটি বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত জানাবো। যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অন করতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমঃ ভগবতে বাসুদেবায়।